পাকিস্তান ক্রিকেটের পেছনে একটা বিশাল ছায়া আছে, ইমরান খান। সেই ছায়া থেকে আলো ছড়ানোর কাজটা খুব কমজনই করতে পেরেছেন। তবে কিছু কিছু নাম ছায়া ভেঙে আলোর উৎসে পরিণত হয়। wasim akram তেমনই একজন। সিডনি প্রেস কনফারেন্সে একদিন ইমরান খান বলে বসেছিলেন, এই ছেলে কিন্তু পরবর্তী অ্যালান ডেভিডসন। অজি মিডিয়া হেসেই উড়িয়ে দিয়েছিল, একটা উপমহাদেশীয় বোলার, তার সাথে আবার বাহাতি ডেভিডসনের তুলনা। ডেভিডসন যেখানে টেস্ট ক্যারিয়ার শেষ করেছিলেন একশো ছিয়াশি উইকেটে, সেখানে সেই কাঁচা ছেলেটা থামলেন চারশো চোদ্দ উইকেটে, আর ছায়ায় আটকা পড়লেন ডেভিডসন। এই গল্পে যতটা হিরোইজম আছে তার থেকে বেশি আছে বিভীষিকা।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
ভারতের গাভাস্কার, ভেংসরকার, সিধু, মাঞ্জেরকাররা জানতেন ওয়াসিম মানে পতনের মিছিল। এক পাশে অফ স্টাম্পের ঠিক বাইরে দুই বলে সাজানো ক্যানভাস, এরপরেই পায়ের গোড়ায় ধেয়ে আসা আগুনে ইয়র্কার। ব্যাটসম্যান ভাবার আগেই স্ট্যাম্প উঠছে। এখানে কোনো তত্ত্ব কাজে আসে না, এখানে শুধু থাকে ভয়। কেউই ওয়াসিমের আগুন সামলাতে গিয়ে প্রস্তুত থাকেন না। বিভ্রান্তি এতটাই ছিল যে খেলবেন না, উইকেট বাঁচাবেন নাকি বাঁচাবেন জীবন, সেই ভাবতে ভাবতেই ব্যাটার সাজঘরে ফিরতেন। সচিন একবার বলেছিলেন, ওয়াসিমকে যে কটা শট খেলেছি তা আমার সেরা মুহূর্তের অংশ। ওয়াসিম পুরনো বলটা হাতে নিলে বদলে যেত গতি আর এক্সপ্রেশন। একটা আউটসুইংয়ের পর ইনসুইং, তারপরে শর্ট বলে চেপে ধরা, এরপর রিভার্স। এতগুলো যেন ছিল একটা নিখুঁত সিম্ফনি, আর ওয়াসিম ছিলেন সেই সিম্ফনির সর্বকালের সেরা শিল্পী। তার সময় পাকিস্তানি উইকেটগুলো কোনো পেসার বানানোর উইকেট ছিল না। শুকনো ব্যাটিং বান্ধব বোলারদের কাঁদানো পিচে দাঁড়িয়ে যেই ছেলেটা বিশ্বের সবথেকে ভয়ঙ্কর বোলারে পরিণত হয়, তাকে কেবল প্রশংসা করে নয়, শ্রদ্ধা করেই দেখতে হয়। ব্যর্থতার গল্প আড়ালে থাকে না। স্ত্রী হারান, ফিক্সিং কেলেঙ্কারিতে নাম জড়ায়, হুমকি আসে, জীবন অন্ধকারে গড়িয়ে যায়, কোকেনে আসক্ত হন। তবুও তিনি ছিলেন ফাস্ট বোলিং নামক কবিতার সবথেকে আগুনে অনুচ্ছেদ। একদিন বলেছিলেন, যদি ইতিহাস হতে চাও তবে আগুনের ভেতর দিয়ে যেতে হবে। তার সময়ে পৃথিবীটা দুই ভাগ হয়ে চলেছে। একদিকে Curtly Ambrose, Michael Holding, Joel Garner, Glenn McGrath, Dennis Lillee, আর অন্যদিকে শুধুই wasim akram, একা, অনন্য আর অতিমানবীয়। wasim akram ছিলেন এক নিয়ম ভাঙা বিস্ময়। সরাসরি বললে তিনি ছিলেন ক্রিকেটের আগুনের কবিতা, আর সেই আগুন পাখির ডানায় ভর করে বিশ্বজুড়ে উড়ে বেরিয়েছে রিভার্স সুইংয়ের কাব্য। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।